এই আপনার পিকআপের জন্য পারফেক্ট ব্যাটারিটা হচ্ছে যে সিএনজি, জি সিএনজির জন্য পারফেক্ট ব্যাটারি বোল্টেক্স আইপিএস ব্যাটারি।
এটা সিএনজি ব্যাটারি,
এটা একটা আইপিএস এক হাজার ওয়াট পর্যন্ত এটা দিয়ে লোড নেই। জি ভাইজান, আমাদের থেকে সোলারও আছে, সোলারও লাগলে নিতে পারবেন।
সোলারও আছে ভাই। আচ্ছা
আমরা বিশ ওয়াট থেকে দুই হাজার পর্যন্ত ওয়াট পাবেন আমাদের থেকে সর্বনিম্ন।
আচ্ছা
আছে গার্ডিয়ান, আছে ব্র্যান্ডেড, তারপরে গার্ডিয়ান ছোট বড় সব ধরনের আইপিএস আছে, ব্র্যান্ডেড আছে।
আচ্ছা,
যে ব্যাকআপ দিচ্ছে না, আমার থেকে একটা নতুন ব্যাটারি লাগবে, তখন আমাকে বললে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের থেকে আপনার পুরাতন ব্যাটারিটা আমাকে দিয়ে দিবেন, আমার থেকে নতুন নিয়ে নেবেন।
মানে
আপনার ছোট হয় ছোট ব্যাটারিও দিতে পারবো, বড় হলে বড় দিতে পারবো। ব্যাটারির পানি এগুলো মূলত আপনারা যারা আইপিএস ব্যবহার করেন, পুকুরের পানি বা জ্বরের পানি, বৃষ্টির পানি, ময়লার পানি না দিয়ে এগুলো ইউজ করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যাটাগরির আইপিএস পাবেন, আছে গার্ডিয়ান, আছে ব্র্যান্ডেড, তারপরে গার্ডিয়ান ছোট বড় সব ধরনের আইপিএস আছে, ব্র্যান্ডেড আছে।
আচ্ছা,
যার থেকে যেটা লাগবে সে আমাকে বললে হবে। বিভিন্ন ওয়ার্ডার আছে, এক হাজার ওয়াট, আটশো ওয়াট, ছয়শো ওয়াট, বারোশো, দুই হাজার, দেড় হাজার ওয়াট, যাতে যেটা লাগে সব ধরনের ব্যাটারি।
ছয়শো ওয়াট কত পড়বে ভাই? ছয়শো ওয়াট দাম
ছয়শো ওয়াট একটা আইপিএস সহ ব্যাটারি কমপ্লিট আমাদের থেকে তেইশ হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
আর সর্ব সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত আছে?
সর্বোচ্চ আমাদের থেকে ফাইভ কেবি পর্যন্ত আছে, ফাইভ কেবি।
ফাইভ কেভি পর্যন্ত।
জি জি জি, ফাইভ কেবি পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস, ইউপিএস, এগুলো আপনারা পণ্যগুলি এই দোকান থেকে এসে সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড থেকে পণ্যগুলো আপনারা অনলাইনের মাধ্যমে সংগ্রহগুলি ক্রয় করতে পারবেন।
আমাদের থেকে আপনার আইপিএস, কারো যদি আপনার আইপিএস ব্যাটারি খারাপ হয়, যে ব্যাকআপ দিচ্ছে না, আমার থেকে একটা নতুন ব্যাটারি লাগবে, তখন আমাকে বললে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের থেকে আপনার পুরাতন ব্যাটারিটা আমাকে দিয়ে দিবেন, আমার থেকে নতুন নিয়ে নেবেন। আমাদের থেকে এক্সচেঞ্জ এটা আমাদের থেকে আছে।
মানে এক্সচেঞ্জের সিস্টেম আছে আপনার কাছে।
কারো যদি হ্যামকো লাগে দিতে পারবো, রহিম আফরোজ এসপিডি, এসপি, এসপার কোম্পানির এসপি দুশো দিতে পারবো, বা উনত্রিশ প্লেট দিতে পারবো, একশো পঁয়ষট্টি, বিভিন্ন ক্যাটাগরির ব্যাটারি আমাদের থেকে আছে। আইপিএস যদি আপনার ছোট হয় ছোট ব্যাটারিও দিতে পারবো, বড় হলে বড় দিতে পারবো, সব ধরনের ব্যাটারি আমরা দিতে পারবো।
এই ব্যাটারিটা কোন কাজে ব্যবহার করতে পারে? এটা স্পার্ক, এটা আইপিএস।
এটা হচ্ছে যে আইপিএস, যেটা এক হাজার বি একটা আইপিএস আছে, ওইটাতে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার এই আপনার পাঁচটা ফ্যান, সাত আটটা লাইট দিতে পারবে। এটা এটা দিয়ে দিতে পারবেন, এটা দিতে পারবেন।
পাঁচটা ফ্যান, সাত আটটা লাইট না? আচ্ছা, এটা
আর এটা হচ্ছে যে মূলত একুশ প্লেট ব্যাটারি, এটা হচ্ছে গাড়ির ব্যাটারি।
গাড়ির ব্যাটারি, একুশ প্লেটের ব্যাটারি।
যে একুশ প্লেটের গাড়ির বিভিন্ন বড় বড় ট্রাক, বাসে এগুলো ইউজ করা হয়।
এটা
একুশ প্লেট গাড়ির ব্যাটারি এটা।
এটার দাম পড়বে কত ভাই?
এটার দাম পড়বে যে চোদ্দ হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো টাকা।
জি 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 জি।
আচ্ছা, আর এই এটা
আর এটা আইপিএস ব্যাটারি এসপি, এসপি দুশো রহিম আফরোজ এসপার কোম্পানি, এটার দাম পড়বে যে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আপনার কাছে এগুলো কি সবগুলো আইপিএস ব্যাটারি না এগুলো?
জি জি, আমার থেকে আছে অ্যাপলো ব্যাটারি, বোল্টেক্স, তারপরে রহিম আফরোজ, হেমকো, তারপর আপনার স্মার্ট পাওয়ার, তারপর আছে যে আপনার এই সান পাওয়ার, বিভিন্ন ক্যাটাগরি যার যেটাই লাগবে ব্যাটারি দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ দিতে পারবো।
ভিউয়ার্স, এই যে ব্যাটারিগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলি ইনটেক কার্টন, যার জন্য আমি খুলে একটু দেখাতে পারছি না। এই সেম টাইপের ব্যাটারিগুলো, এই টাইপেরই ব্যাটারিগুলো হবে। এই এই টাইপেরই ব্যাটারিগুলো,
যে এগুলো হচ্ছে যে এগুলা যারা নতুন, যে আমাদেরকে নতুন ব্যাটারি নিয়ে পুরাতনগুলো দিয়ে হচ্ছে, এখন পুরাতন রেট একটু কম, তার কারণে পুরাতনগুলো আমি রেখে দিছি। এগুলো এখন এটা হচ্ছে যে পুরাতন ব্যাটারি, এগুলা এগুলো আমাদের থেকে পানিও আছে আলহামদুলিল্লাহ, পানিও চলে আমাদের।
ব্যাটারি ডিজেল। আচ্ছা, এগুলো কি পাঁচ লিটারের বোতল ভাই এগুলো?
এগুলো হচ্ছে পাঁচ লিটারের বোতল, পানির বোতল।
আচ্ছা, পাঁচ লিটার।
এগুলা আইপিএস এর ব্যাটারির পানি।
আচ্ছা,
এগুলা মূলত আপনারা যারা আইপিএস ব্যবহার করেন, পুকুরের পানি বা জ্বরের পানি, বৃষ্টির পানি, ময়লার পানি না দিয়ে এগুলা ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা খুব ভালো মানের পানি, আপনার ব্যাটারিতে ভালো একটা সার্ভিস দিবে, এটাই ইউজ করেন পানি। এগুলা বিভিন্ন কোম্পানির পানি আছে আমাদের থেকে, স্পার্ক আছে, স্পার্ক, হ্যামকো, বলবো, বিভিন্ন ক্যাটাগরির পানি আছে।
একটু বাজার ভাই একটু সংক্ষেপে দামটা যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি, এটা হচ্ছে যে আমাদের ইয়ার পানি, এটা হচ্ছে দাম আপনার আশি টাকা হচ্ছে একশো টাকা আমরা ইয়াটা ইয়া করি।
ওকে,
আর এটা হচ্ছে যে একশো বিশ টাকা সেল করি, একশো বিশ টাকা।
আচ্ছা
তারপর এটা হচ্ছে যে চল্লিশ টাকা সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবো কোম্পানি।
এটা বলবো কোম্পানির, এটাও বলবো কোম্পানির, এটা সত্তর টাকা সেল করি।
ওকে, এটা কোন কাজে ব্যবহার করা হয় ভাই এটা?
জি, এটা হচ্ছে যে আমাদের এই বিভিন্ন এক টনার, দুই টনার এই কতগুলা পিক আপ আছে আমাদের থেকে আসে কাস্টমার, এদের এদেরকে আমরা এই ব্যাটারিগুলো দিই।
আচ্ছা,
এগুলা দিয়ে পিক আপের ব্যাটারি, এক টনে এক টনের পিক আপের ব্যাটারি, এই আপনার পিক আপের জন্য পারফেক্ট ব্যাটারি এটা।
পিকআপের ব্যাটারি। আচ্ছা, এটা কত?
এটার নাম এটার নাম হচ্ছে যে Hamko N S seventy।
N S seventy. আচ্ছা, এটা কত এম্পিয়ারে বড় হবে এটা?
জি জি, এটা পঁয়ষট্টি এম্পিয়ার, পঁয়ষট্টি এম্পিয়ার।
পঁয়ষট্টি এম্পিয়ারে।
জি জি জি,
আচ্ছা, তারপরে আমরা যাব এটা এই ব্যাটারি
এটা এটা হচ্ছে যে সিএনজি, জি সিএনজির জন্য পারফেক্ট ব্যাটারি, ভোল্টেক্স ফোরটি জেটেল, চল্লিশ এম্পিয়ার, সিএনজির জন্য পারফেক্ট ব্যাটারি এটা।
সিএনজি। আচ্ছা আচ্ছা, এই ব্যাটারির দাম পড়বে কত ভাই?
এটার দাম পড়বে যে আপনার চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
জি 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 জি, এটার দাম পড়বে যে আট হাজার ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা, আর এটার যেটা আট হাজার ছয়শো আট হাজার ছয়শো টাকা।
জি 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 জি, ছয়শো টাকা।
এটা এস টিবি টু হান্ড্রেড।
জি জি, সাইড পাওয়ার, সাইড পাওয়ার টল টিউবলার দুশো এম্পিয়ার ব্যাটারি এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে, এটার কাজ হচ্ছে যে আইপিএস ব্যাটারি, এটা IPS battery.
IPS battery.
এটা একটা আইপিএস এক হাজার ওয়াট পর্যন্ত এটা দিয়ে লোড নেই। এটার ব্যাকআপ টাইম হচ্ছে যে পাঁচ হইতে ছয় ঘন্টা, ছয় ঘন্টা দিবে।
আচ্ছা
দীর্ঘ লাইফ টাইম হচ্ছে যে দশ বছর।
আচ্ছা, এটা এটা
এটা এমনি কোম্পানির গ্যারান্টি হচ্ছে যে তিরিশ মাসের, তিরিশ মাসের গ্যারান্টি, তিরিশ মাসের গ্যারান্টি।
তিরিশ মাসের গ্যারান্টি, গ্যারান্টি তিরিশ মাসের। আচ্ছা
এটা লাইফ টাইম হচ্ছে যে দশ বছর। খুব ভালো মানের ব্যাটারি, এটা টিউবলার ব্যাটারি, টল টিউবলার।
আচ্ছা, এটা এটা ভাই কোন কোন কাজে ব্যবহার করতে পারবে এটা?
এটা হচ্ছে যে আইপিএস এ ব্যবহার করার জন্য পারফেক্ট ব্যাটারি।
আইপিএস বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে এটা?
বাসা বাড়িতে, বাসা বাড়িতে আইপিএস এ, ইন্ডাস্ট্রিয়ালেও পারবে, আইপিএস ইনভার্টারে ব্যবহার করতে পারবে।
ইন্ডাস্ট্রিয়ালে পারবে? আচ্ছা ভাই, এটা এটা কি বাংলাদেশি পণ্য এটা নাকি বাইরের? এটা বাংলাদেশি পণ্য এটা।
এটা বাংলাদেশি পণ্য, বাংলাদেশি পণ্য, বাংলাদেশি।
এটা দাম পড়বে কত ভাই এটার?
এটার দাম পড়বে যে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার পাঁচশো টাকা।
জি জি জি, ফিক্সড, ফিক্সড এটা, হ্যাঁ কম হবে না, আঠাশ হাজার পাঁচশো।
এটা কি ফিক্সড নাকি ভাই? ফিক্সড না? ওকে,
জি ভাইজান, আমাদের থেকে সোলারও আছে, সোলারও লাগলে নিতে পারবেন।
সোলারও আছে ভাই? আচ্ছা
আমরা বিভিন্ন প্রজেক্টে সোলার দিচ্ছি, কারো দুই হাজার লাগতেছে ওয়াট, কারো পাঁচশো লাগতেছে, কারো এক হাজার লাগতেছে, আমাদের থেকে পাবেন, সর্বনিম্ন রেটে আমাদের থেকে পাবেন।
আচ্ছা,
এটা এটা হচ্ছে যে একশো তিরিশ ওয়াট, একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল।
এটা ভাই কত কত ওয়াটের এটা? একশো তিরিশ ওয়াট। আপনাদের কাছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত থাকে ভাই সোলার?
এটা আমাদের হচ্ছে আপনি এই সর্বনিম্ন বিশ ওয়াট থেকে দুই হাজার পর্যন্ত ওয়াট পাবেন আমাদের থেকে, সর্বনিম্ন ওয়াট পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম পড়বে কত ভাই?
এটা বিভিন্ন ক্যাটাগরি, এটার সাথে আমাদের থেকে ব্যাটারি দিতে হয়, তারপর সোলারের প্যানেল দিতে হয়, ইনভার্টার দিতে হয়, সব মিলে একটা রেট হয়।
আচ্ছা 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 আচ্ছা,
যা যখন লাগবে যেটা ওয়াট অনুযায়ী আমরা আমরা একটা রেট দিব আপনাদেরকে।
ওকে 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 ভাই।